দেখেন পিয়ারটা আলহামদুলিল্লাহ, যারা নিতে চান ডানে যেটা ডাক্তার আছে নর, বামের হাইটটা মাদি দেন, আবার ঘুরে রাখে না ভাই। এই পিয়ারটা আজকে মাত্র গ্রিজেল একটু ভাব আছে না ভাই?
জি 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 জি, ওরকমই লাগে।
হ্যাঁ, সে একটা ভাব চলে আসে না ভাই আজকে?
জি জি জি, এটা ওটা মাদি, রানিং পেয়ার ভাই।
আলহামদুলিল্লাহ। কি নর, ওটা মাদি। হ্যাঁ, রানিং পেয়ার তো ঠিকই আছে, কালারটাও ঠিক আছে, চোখও ঠিক আছে।
আচ্ছা একদম 1000 ভাই, জান দিলাম 1000। জি ভাই।
1000 এবার ঠিক আছে, মাত্র 1000 টাকায় বন্ধুরা এই চমৎকার ব্ল্যাক কালার বারহুমা জোড়াটা নিতে পারে। কিন্তু যে লাঠির লেগে একটু প্রবলেম হয়, খাঁচাগুলো মনে করেন খুবগুলো একটু এই দেখতে পাচ্ছেন মার্শাল্লাহ। ভাই ডিম কয়টা পারছে?
ডিম দুইটা না তিনটা? তিনটা।
তিনটা না? আমি তো চারটা দেখতেছি ভাই। ওই যে
আরো পারবে ভাই, আরো পারবে। এটা সবজি, সবজি জি না, এটা গোল্লা,
হ্যাঁ, সবজি কি রেসারের মধ্যে না গুল্লার মধ্যে? কোনটা? গুল্লা। আচ্ছা আচ্ছা, এটা কি রানিং?
ফুল রানিং ভাই।
ফুল রানিং। এই জোড়া কত? 700 টাকা না ভাই?
না ভাই, কার্টুন দেবো একটা ফ্রি।
কারণ দেবেন চলে না। দেখেন 800 টাকায় এই গুল্লা জোড়াটা রানিং পিয়ার। তারপর দেশি গুল্লা রানিং পিয়ার আজকে মাত্র 900 টাকা নিতে হবে, মাত্র 900 টাকা পেয়ার।
আরেক পেয়ার আছে ভাই এই কালার, উপরে উপরে উপরে।
কই ভাই কই, এটা দেখাই দেন উপরে। আচ্ছা, এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন আরেক পেয়ার কে কিন্তু শুরু হয়ে যাবো জলঝাপটা।
জি।
দেখেন, এই দেখেন, এই দেখেন, এই দেখেন, আমরা কিন্তু উপর থেকে ড্রোন শট নিতেছি বন্ধুরা, বুঝছেন? এরা কিন্তু বুঝতে পারছে না, এরা কিন্তু এরা নিজের। বন্ধুরা কথা বলার চেষ্টা করবো সুপরিচিত খামারি দেখতে পাচ্ছেন কাকে। আসসালামু আলাইকুম সোহাগ ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
বরাবরের মতোই বন্ধুরা সোহাগ ভাই কিন্তু নাম কামাইছে।
জি ভাই,
কেমনে নাম কামাইছে? যেখানে সবাই ব্যর্থ সেখান থেকে কিন্তু সোহাগ ভাইয়ের কি শুরু, ঠিক আছে?
জি ভাই।
উনি এতটা কম দামে কবুতর দেয় বন্ধুরা কল্পনার বাইরে আলহামদুলিল্লাহ। মানে 400-500 টাকা জোড়া থেকে শুরু করে রানিং পেয়ারগুলো পাওয়া যায়। আর আজকে কিন্তু বন্ধুরা 4টা 5টা করে ডিম সহকারে, শুধু কবুতর না ভাই, কবুতর তো দুটো করে ডিম পারে, কিন্তু 4টা 5টা করে ডিম পাখি সহকারে পাইবেন।
পাখি। জি ভাই,
মানে পাখি কি ভাই, ডিম সহকারে পাখি পাইবো।
জি জি জি।
হ্যাঁ ভাই, বড় ভাই কবুতর আছে কত জোড়া আছে?
আজকে 15 থেকে 20 পেয়ার
15 থেকে 20 পেয়ার। পাখি কয় জোড়া আছে?
পাখি আছে, 8 পেয়ার।
8 পেয়ার। ভাই আমি এখানে একটা জিনিস নোট করছি, সেটা হচ্ছে মানে 8 পেয়ার পাখি আর মধ্যে 6 পেয়ার ডিম পারছে ভাই।
জি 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 জি
হ্যাঁ, তো বন্ধুরা যারা পাখি লাভার আছেন, পাখিগুলো নিতে চান, বাজরিগার আছে, লুটনীয় আছে, ডিম সহকারে আছে, সেট আপ খাঁচার সহকারে, লাঠি গুটি সহকারে এগুলো ডেলিভারি হয় না ভাই, পার্সেল হয়।
জি জি, সব কিছু
যারা নেবেন তারা এই সহকারে নিতে পারবেন। আর আজকে যারা কবুতর নেবেন বন্ধুরা, ভালো ভালো কবুতর আছে আলহামদুলিল্লাহ ভাই, তাই না ভাই? দামটা একদম সীমিতের মধ্যে আছে, কম দামি।
আছে, কম দামি, কম দামি কবুতর সব। জি ভাই, জি।
কম দামি মানে কি সোহাগ ভাই নাকি? হ্যাঁ, গুল্লা, গুল্লাই বেশি, ফেন্সি কিছু আইটেম মাত্র।
গোল্লা, গোল্লায় বেশি, কিছু আইটেম।
আসলে কি বন্ধুরা, যারা স্টুডেন্ট ওভার কবুতরগুলো খুঁজেন, অল্প দামে কবুতরগুলো পালতে চান কিংবা শুরু করতে চান বা শিখতে চান, তারা কিন্তু সোহাগ ভাইকে বেশি পছন্দ করে, তাই না ভাই?
জি ভাই,
যেহেতু কম দামে কবুতরগুলো পায়। যাই হোক বড় ভাই, এখানে আসার ঠিকানা বলে দিবেন।
জি ভাই। Chandura Kaliakair Gazipur, 01723 21 62 31।
আচ্ছা, ফোন নাম্বারটা। আচ্ছা বন্ধুরা, যারা উত্তরবঙ্গ থেকে আসবেন ডাইরেক্ট চান্দুরা নামে ফোন দিবেন, ভাই আপনাকে রিসিভ করবে।
জি,
আর যারা ঢাকার ওদিক থেকে আসবেন তারাও চান্দুরা আসবেন, ফোন দিবেন, রিসিভ করবে।
ফোন দিলে হবে।
হ্যাঁ, আর ভাই যারা না আসতে পারবে,
জি ভাই, জি। বাংলাদেশের সব জায়গায় ডেলিভারি দেওয়া হয়।
সারা বাংলার 64 জেলায় ডেলিভারি ইনশাআল্লাহ সুব্যবস্থা রয়েছে।
জি জি।
বড় ভাই চলেন ভিডিও শুরু করি। ওকে, আসসালামু আলাইকুম।
খুবই চমৎকার হোয়াইট কালারের মধ্যে এক জোড়া লক্ষা কবুতর দিয়ে মাশাআল্লাহ বন্ধুরা দেখেন পিয়ারটা। ভাই ডাক্তারসি কি পিছনে ওটা কি নর না মাদি?
পিছনেরটা নর।
ওটা নর। আচ্ছা নরই তো ডাকে, এই সামনেটা হচ্ছে মাদি।
জি জি জি, ফুল রানিং ভাই।
এটা কি রানিং পিয়ার? ফুল রানিং বন্ধুরা দেখেন টেল নর মাদি কোনোটাতে কোনোটা কম না না ভাই?
জি ভাই,
পিয়ার কত বড় ভাইয়া?
পেয়ারটা ভাই 1500।
না 1500 টাকা চলে না, সোহাগ ভাইয়ের কাছে চলে না, মানি না। আর কমবো ভাই 1300 টাকা।
আচ্ছা ভাই 1300 টাকা।
আর আছে নাকি?
আর তো বাইরে নাই কিছু।
আর তো নাই, আপনি চাইলে কিন্তু দিয়ন যায়।
আচ্ছা ভাই একদম 1200।
একদম 1200 টাকা বন্ধুরা দেখেন পিয়ারটা আলহামদুলিল্লাহ। যারা নিতে চান ডানে যেটা ডাক্তার আছে নর, বামের হাইটটা মাদি দেন, আবার ঘুরে ডাকে না ভাই।
জি ভাই,
এই পিয়ারটা আজকে মাত্র 1200 টাকা বন্ধুরা। যারা নেবেন দয়া করে আগে নক করবেন না ভাই, মাত্র 1200 টাকা।
জি ভাই,
ভাই এগুলো কি করতেছে ভাইয়া?
এটা ডিম দেওয়ার প্রস্তুতি চলতেছে।
ডিম দিব নাকি? প্রস্তুতি চলতেছে।
জি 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 জি, সামনেটা নর।
আচ্ছা প্রিপারেশন নিতেছে না? এ সামনেটা কি নর, পিছনেটা মাদি।
জি ভাই,
আচ্ছা বন্ধুরা দেখেন কালারটা কি কালার ভাইয়া? হ্যাঁ সবজির মধ্যে কিন্তু একটা গ্রিজেল একটা ভাব আছে না ভাই?
এটা সবজি কালারে কয় এটা, মানে জি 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 জি, ওরকমই লাগে।
হ্যাঁ সে একটা ভাব চলে আসছে না ভাই আজকে?
জি জি জি, এটা ওটা মাদি।
আলহামদুলিল্লাহ। কি নর, ওটা মাদি। জোড়া কেমন কি দাম পড়বে ভাইয়া?
1300 টাকা ভাই।
1300 টাকা। কম টম আছে না ভাই? সোহাগ ভাই এমন করেন কি আমি এলে ভাই?
আচ্ছা 1200 টাকা ভাই।
হ্যাঁ 800 কমাই দেন, 1100।
আচ্ছা যান, দিলাম দিলাম ভাই।
হ্যাঁ বন্ধুরা সাইজটা কিন্তু বিগ সাইজ, কালারটা কিন্তু সেম টু সেম মাশাল্লাহ। তবে কি কি কবুতর যেন ভাই করলেন আপনি?
এটা সবজি রেসারে।
সবজি রেসারি, তবে কালারটা কিন্তু গ্রিজেলের মধ্যে, মানে ওরকম একটা ভাব।
জি জি,
এই প্যাড আজকে কত ভাই? 1100 টাকা, মাত্র 1100 টাকা।
1100।
সোহাগ ভাই এগুলো কি আবার ভাই?
জি ভাই, এটা সবজি রেসার।
ও ভাই দাঁড়ান দাঁড়ান, ওয়েট ওয়েট, চোখগুলো কি বন্ধুরা দেখতে পাচ্ছেন মাশাল্লাহ। এটা রেসার, রানিং রেসার।
জি, ফুল রানিং ভাই, নর।
ডানের সামনেটা হচ্ছে নর, পিছনেটা মাদি।
জি ভাই, এটা 1500,
এই জোড়া কেমন দাম পড়বে সোহাগ ভাই? 1500। দামে দাম চলবে 1300 টাকা।
1300 টাকা, একদম 1200 ভাই।
আরও আছে নাকি? একদম 1200।
জি ভাই,
বন্ধুরা দেখেন পিয়ারটা, মনের মতো ভালো লাগা, ভালোবাসার মতো পিয়ারটা। এই পিয়ারটা ফুললি রানিং, আজকে নিতে পারবেন মাত্র কত ভাই?
1200।
1200 টাকা, মাত্র 1200। ভাই এগুলো কি আবার?
এটা কালো হোমা ভাই, এটা ব্ল্যাকটা
কালো হুমা কয়, ব্ল্যাক না না ভাই? ও আচ্ছা ব্ল্যাকই। আচ্ছা ব্ল্যাক কালো তো একই বন্ধুরা। আর হচ্ছে কালো হুমা রানিং পিয়ার।
ফুল রানিং ভাই।
একটু দেখাই এই চোখগুলো খালি বারবার এদিকে আসে। এই ওদিকে যাও ওদিকে যাও। এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা। ভাই জোড়া কত পড়বে?
জোড়াটা এটাও 1300 ভাই।
1300 টাকা।
জি আচ্ছা আচ্ছা 1200 টাকা ভাই,
না ভাই পিয়ারটা ভালো লাগছে, তবে দামটা ভালো লাগে নাই। হ্যাঁ রানিং পিয়ার তো ঠিকই আছে, কালারটাও ঠিক আছে, চোখও ঠিক আছে।
রানিং পেয়ার ভাই। আচ্ছা একদম 1000 ভাই, জান দিলাম 1000। জি ভাই,
1000 এবার ঠিক আছে, মাত্র 1000 টাকায় বন্ধুরা এই চমৎকার ব্ল্যাক কালার বারহুমা জোড়াটা নিতে পারবে না, মাত্র 1000 টাকার মধ্যে, মাত্র 1000। বড় ভাই আজকে বাকি কালেকশন আছে ভিতরে কি ওই সর্বনাশ, এতগুলো ডিম কে ভাই?
জি ভাই, জি ভাই, হ্যাঁ ভাই, ডিম ডিম
হ্যাঁ ওদের দেখছেন আপনারা কিছু? আর একটু দেখায় দিই জুম করে। হ্যাঁ যেহেতু যে লাঠির লেগে একটু প্রবলেম হয়, খাঁচাগুলো মনে করেন খুবগুলো একটু এই দেখতে পাচ্ছেন মার্শাল্লাহ। ভাই ডিম কয়টা পারছে?
ডিম দুইটা না তিনটা? তিনটা।
তিনটা না? আমি তো চারটা দেখতেছি ভাই। ওই যে
আরো পারবে ভাই, আরো পারবে।
ভাই ডিম সহকারে কত পড়বো কেন?
ডিম সহ সেট আপটা ভাই 1200 টাকা।
ডিম সহকারে বন্ধুরা চারটা ডিম সহকারে আরোগুলো পারবো সেট আপ সহকারে মাত্র এই যে 1200 টাকায় নিতে পারবে এই সেট আপটা। আর আছে এদিকে এই যে বন্ধুরা ভাই এটা তো ডিম পারছে ভাই, ওরে সর্বনাশ, সবগুলো যখন পারে একবারে লাগাতার।
জি আরও আছে। জি সবগুলোই ডিম আছে। জি ভাই।
এই পেয়ারটা কত পড়বে ভাইয়া?
এটাও 1200।
এটা 1200 টাকা সেট আপ ডিম সহকারে।
জি।
এদিকে আছে এটা লুটনীয়, এরা কিন্তু আবার ডিম পারছে ভাই।
এটা লুটে নিও ভাই। এটা ডিম। জি ভাই।
ও ভাই কি শুরু হলো দেশে, হ্যাঁ এটা পারছে তিনটা মাশাল্লাহ।
জি ভাই। জি।
এই লুটনীয় জোড়াটা ডিম সহকারে সেট আপ কত পড়বো?
এটার দাম পড়বে আপনার 2000 টাকা চাওয়া দাম, কিন্তু 1500 একদম।
এটা 2000 টাকা চাওয়া দাম, 1500 টাকা। এই যে দেখেন বন্ধুরা আগের ঘরে বেবি না ভাই, বড় হয়ে গেছে।
জি। না এটা এগুলো রানিং, এটা এটা ডিম দিছে ভাই।
এটা রানিং, এটাও ডিম দিছে।
হ্যাঁ জি জি।
এই দি কই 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 দেই
ও যে ভাই ডিমে আছে, ওই যে বসা আছে,
এই দেখাই যায় না, এত জুম করে তাও কাম হয় না, গ্যাপ বন্ধুরা আসলে।
ডিমে আছে সবগুলো।
যাই হোক বন্ধুরা এইটা পড়ো 1200 টাকা, এই পেয়ারটা পড়ো 1200 টাকা সেট আপ সহকারে।
এটাও 1200।
যার যে পেয়ার লাগে নিতে পারবেন ইনশাল্লাহ।
জি ভাই।
এগুলো কি রেসার নাকি গুল্লা? কোনটা গুল্লা?
গোল্লা ভাই, এটা গোল্লা। জি।
বন্ধুরা রেসারের কালারের মধ্যে কিন্তু অনেকে আবার রেসার কবুতর ভাই ভুল করবেন তা না, চোখ দেখবেন আগে। হ্যাঁ যাই হোক ভাই জোড়া কত পড়বে?
এই জোড়াটা ভাই
কত ভাই?
1100।
1100।
জি।
ভাই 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 চিন্তা দাম কোন কত? ঠাস করে কমে দিয়ে দিবেন একবারে পানির দামে। হ্যাঁ ভাই 900 টাকা।
আচ্ছা 900 টাকা। জি।
বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গুল্লা না, দেশি গুল্লা রানিং পেয়ার, আজকে মাত্র 900 টাকা নিতে হবে, মাত্র 900 টাকা পেয়ার।
জি গোল্লা। আরেক পেয়ার আছে ভাই এই কালার, উপরে উপরে উপরে।
কই ভাই কই, এটা দেখাই দেন উপরে। আচ্ছা এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন আরেক পেয়ার, এটাও রানিং, এটাও কালারিং গুলো বন্ধুরা রানিং।
জি জি ভাই।
এই জোড়া কত পড়বে?
এইটাও একই দাম ভাই।
এটাও একই দাম 900 টাকা।
জি জি 900 টাকা।
দুই জোড়া কত পড়বে ভাই?
1800 টাকা আছে তো, 1600 টাকা একদম।
বন্ধুরা দেখেন আজকে কমের থেকে কম দাম, একদম পাইকারি দাম। এই যে পেয়ারটা কালারিং গুলা কি কালার দেখেন, মাত্র 900 টাকা। নিচে আসেন ভাইয়া, এখানে কিন্তু আমরা কিছুক্ষণ আগে আরেকটা পেয়ার দেখাইছি, এটাও সেম রানিং, এটাও পড়বে মাত্র 900 টাকা। আর যারা দুই পেয়ার একসাথে নেবেন তাদের জন্য মাত্র 800 টাকা জোড়া থাকবে, দুই পেয়ার 1600 টাকা।
জি ভাই।
সোহাগ ভাই এখানে কিন্তু রেড কালার মধ্যে কালারিং গুল্লা ভাই, আবার চুইটাল রয়েছে।
জি ভাই। জি রেড চেকার,
কি চেকার? Red checker, yes. এর কি রানিং?
ফুল রানিং ভাই।
ফুল রানিং। জোড়া কত পড়বে ভাইয়া?
এই জোড়াটা ভাই 1200 টাকা, নিলে একদম 1000।
কত? 1200 টাকা। আরও আছে নাকি? নিলে একদম 900।
না ভাই হবে না ভাই, এটা 1000।
900 হবে না ও ভাই? দেন আপনি দেন, দিছেন।
জি ভাই। আচ্ছা জান দিলাম।
যাই হোক বন্ধুরা অনেক কষ্ট হয়েছে। হ্যাঁ এই যে দেখতে পাচ্ছেন রেড চেক কালারের মধ্যে কালারিং গুল্লা রানিং পেয়ার, দুইটার মাথায় কিন্তু আবার চুইটাল আছে। আলহামদুলিল্লাহ দেখতে ভালো লাগে। এই পেয়ার আজকে মাত্র 900 টাকা না ভাই, একদম ফিক্সড, আর কোনো দামাদামি চলবে না, মাত্র 900।
জি।
বড় ভাই এগুলো কি আবার ভাই?
এগুলো চিলা।
এগুলো চিলা, রানিং চিলা,
জি ভাই। একটা হয়েছে চৈটাল 7 চিলা হয়েছে এটা।
ছাপ চিলা, ছাপ চিলা।
জি জি।
এই যে আর ওই পিছনেরটা, হ্যাঁ ওটাও চিলা, এই ফুল রানিং।
নটটা, আর ওইটা হচ্ছে চিলা, ফুল রানিং ভাই।
জোড়া কত পড়বে?
জোড়াটা ভাই 1000, একদম 800।
1000। দামাদামি চলবো একদম 800 টাকা।
জি ভাই।
সাপ চিলা দামি আছে বন্ধুরা 600-700 টাকা, ঠিক আছে। যাই হোক এই চিলা জোড়াটা আজকে যারা নেবেন রানিং পেয়ারটা মাত্র 800 টাকা না ভাই?
জি ভাই, মাত্র আসছে।
মাত্র 800 টাকা, 800 টাকা। ভাইয়া, ও ভাইয়া, এই পেটা ভালো লাগতেছে ভাই।
জি ভাই। জি জি ভাই,
আবার যে ডিম কয়টা আছে?
মাত্র একটা।
একটা ডিম হওয়া শুরু করছে না?
জি,
এটা কি কালার ধরে ভাই পাখিটা?
এটা সবুজ কালার, নীল কালার এটা।
নীল কালার। যাই হোক ভাই, এটা কত পড়বো ভাই?
এটাও সেট আপ সহ 1500।
সেটা সব 1500, ওগুলো 1200 দিলেন।
আচ্ছা দিলাম, এটাও 1200।
ওটা 3টা করে ডিম আছে, 4টা করে ডিম আছে, এটা হবে পারছে একটা, আরও দিবে বেশি।
এটা আরো বেশি দিবে ভাই।
যাই হোক দিলে আলহামদুলিল্লাহ। তো এই পেয়ারটাও সেট আপ সহকারে 1200 টাকা।
জি
তবে একটা সেট আপে কিন্তু আপনারা এটা মানে বাসা করা বা ডিম পাড়া একটা হাঁড়ি পাবেন, লাড়ি পাবেন।
না, আরও আছে ভাই, এই যে।
আর কো পাখি, এরও ডিম আছে কই?
জি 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 ভাই,
ডিম এই 4টা ডিম তাও দিবেন হয়েছিল না।
আছে আছে। জি জি ভাই, একই দাম।
এইটা কত পড়বে? এরও একই দাম, মাত্র 1200 টাকা।
জি জি, আরও আছে ভাই, আছে।
আরও কো বন্ধুরা, এগুলো কি দেখতেছেন? আজকে কিন্তু শুরু হয়ে যাবো ঝড়ঝাপটা। দেখেন, এই দেখেন, এই দেখেন, এই দেখেন, আমরা কিন্তু উপর থেকে ড্রোন শট নিতেছি বন্ধুরা, বুঝছেন? এরা কিন্তু বুঝতে পারছে না, এরা কিন্তু এরা নিজের তা দিবে তালে আছে না ভাই।
জি ভাই,
যাই ভাই, বাহ্যিক জোড়াটা কত পড়বো?
এটা একই দাম।
একই দাম 1200 টাকা।
জি
1200 টাকায় বন্ধুরা কি পাইতেছেন? 4টা আন্ডা, ডিম না কিন্তু, 4টা আন্ডা পাবেন। এদের মানে আন্ডার মালিক গো পাইবেন, একটা খাঁচা পাইবেন, আর আন্ডা রাখার লেগে পাত্রটা পাইবেন, লাঠি পাইবেন, তারপর বাটি পাইবেন, তাই না ভাই?
জি ভাই,
তো বাটি কিন্তু একটা কম আছে, পানির বাটিটা দিয়ে দিবেন।
হ্যাঁ হ্যাঁ, বাটি দিয়ে দেবো।
পুরা সেট আপ সহকারে মাত্র 1200 টাকা।
দেশি গোল্লা ভাই,
দেশি গুল্লা কবুতর কয় মাশাআল্লাহ, কি রানিং, ফুল রানিং।
ফুল রানিং ভাই।
এই পেয়ারটা কেমন কি দাম পড়বে ভাইয়া?
এই পেয়ারটা ভাই 1200,
1200। আরো আছে নাকি?
একদম 1000 ভাই,
একদম 1000। আর নাই ভাই, 900 টাকা না ভাই
আর নাই ভাই। আচ্ছা যান, দিলাম।
দিছেন বন্ধুরা।
জি ভাই দিলাম।
হ্যাঁ, সোহাগ ভাই আমি একটু বার দেখাইতেছি আপনাদেরকে, মানে দাম যখন কমায় তখন কেমন করে। হ্যাঁ, এই যে পেয়ারটা দেখতে পাচ্ছেন কালারিং গুল্লা রানিং পেয়ার, আজকে নিতে পারবেন মাত্র 900 টাকা বন্ধুরা, মাত্র 900। বড় ভাই, আমরা খুবই চমৎকার এক জোড়া জেড স্প্রিং দেখতেছি ভাই, মুখী মার্শালের কি রানিং, ডিম বাচ্চা করছে।
জি ভাই। জি ভাই, ফুল রানিং ভাই। হ্যাঁ, ডিম বাচ্চা করানো ভাই।
এই পেয়ারটা কেমন কি দাম পড়বে ভাইয়া?
এটা 1300 টাকা ভাই।
হ্যাঁ 1300 টাকায় মুখী আছে নাকি? হ্যাঁ, 1200 চলে না ভাই, কমায় দেন 1000।
আচ্ছা আচ্ছা 1200 ভাই। আচ্ছা 1000 একদম। জি ভাই, আর হবে না ভাই।
আর কমে না ভাই, আর হবে না। এবার খইলে আমার খালি মারবো। যাই বন্ধুরা দেখতে পাচ্ছেন মাদিটা নিচে, নটটা কিন্তু দুবাস। হ্যাঁ, এই পেয়ারা যারা নেবেন ফুললি রানিং, আজকে মুখী জোড়াটা মাত্র 1000 না ভাই, ডিম দিয়ে দিবে না, মাত্র 1000 টাকা নিতে পারবেন।
জি, ডিম দিয়ে দিবে ভাই। জি জি
বড় ভাই এগুলো কি আবার ভাই?
জি ভাই, এটা দেশি গোল্লা ভাই।
দেশিগুলো কি ডিম দিছে?
হ্যাঁ, ডিম দিছে দুইটা ডিম, ওদের ডিম
কয়টা দিছে? দুইটা ডিমই আছে ভাই, মাশাআল্লাহ। বড় ভাই ভালো লাগছে পেয়ারটা ভাই।
ভাই, ডিম ওদের ডিম ফালাই দিছি আমি।
তাহলে কি ডিম দিচ্ছেন ভাই এগুলা?
এটা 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 দুটো কিং এর ডিম আছে।
ও দুটো কিং এর ডিম।
জি, জমা ডিম।
এই ডিম কি এই পেয়ারটা লোক দিবেন?
জি, ডিম, হ্যাঁ, ডিম ছড়ে দেবো।
গিফট করে দিবেন? হ্যাঁ বন্ধুরা, এই পেয়ারটা কিন্তু ডিম দিছে, ডিমগুলো ফালাই দিছে, কিং এর ডিমের চেলে দিছে। হ্যাঁ, তো যারা নিতে চান আজকে কিং এর ডিম সহ গিফট পাবে নাকি?
জি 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 ভাই, 1500।
জোড়া কত বলবেন? 1500 হয় না?
কমে দেন ভাই, 1300 টাকা।
1300 যান। জি।
যাই হোক বন্ধুরা, এই পেয়ারটা নিয়ে কিন্তু আপনারা লাভবান হবেন। ভাই কি কালার কিং এর ডিম ভাই?
আর এটা হচ্ছে সাদা সাদা।
সাদা কিং এর ডিম না? ওই যে আমরা একটা জোড়া যে দেখছিলাম।
জি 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 ভাই।
যাই হোক বন্ধুরা, দেখেন পেয়ারটা কালারিং গুল্লা রানিং পেয়ার, এরাও ডিম বাচ্চা করে এদের।
আর যদি ডিম না নেয় ভাই 800 একদম।
আর ডিম না নিলে 800 টাকা, আর যারা ডিম সহকারে নেবেন তাদের জন্য মাত্র 1200 টাকা।
জি জি ভাই।
বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একজোড়া মাক্সি কালার রেসার। বড় ভাই এটা কি রানিং?
জি ভাই, ফুল রানিং ভাই।
ফুল রানিং, আন্ডা বাচ্চা করছে।
জি
আচ্ছা এই পেয়ার কত পড়বে?
1500 ভাই,
1500। আর আছে নাকি?
1300 টাকা রাখা যাবে।
1300। ভাই একটু কমাই দেন না ভাই,
আচ্ছা ভাই একদম 1200।
একদম 1200। দেখেন বন্ধুরা পেয়ারটা মাশাআল্লাহ, ডানেরটা মাদি বামেরটা নর, তাই না ভাই?
জি ভাই।
এই জোড়া মাক্সি কালার রেসার রানিং পেয়ার মাত্র 1300 টাকা। সোহাগ ভাই এগুলো কি আবার ভাই?
এটা কিং ভাই।
কিং কবুতর। এটা কি দেশের কিং ভাই?
হ্যাঁ, একটা হচ্ছে ক্রিম বার, একটা হচ্ছে জি জি
এটা হচ্ছে ক্রিম কালার, আর একটা হচ্ছে অ্যান্ডালুসের মধ্যে একটা কালার না ভাই?
জি, ইন্দোনেশিয়ার ঘর থেকে আসছে নটটা।
ঘর থেকে আসছে এই কারণে একটু ওরকম কালার পাইছে।
জি ভাই।
তো কিং কবুতর বন্ধুরা বিডি কিং। হ্যাঁ, যারা বিগ সাইজের কবুতর খুঁজেন পুস্টারিং এর জন্য তারা কিন্তু নিতে পারবেন, এবং এরা কিন্তু নিজেরা ডিম বাচ্চা করে আলহামদুলিল্লাহ।
জি ভাই।
বড় ভাই এই জোড়া কেমন কি ভাই?
জি ভাই। এটা 2200 ভাই।
2200। কত হইলো তাহলে? 2200 কত?
2200।
2200 কয়?
জি
কমে দেন ভাই। হ্যাঁ একদম 1800।
একদম 1800।
আর কমবো না, আর কমে না বন্ধুরা।
জি আর কমে না ভাই।
দেখতে পাচ্ছেন পিয়ারটা আলহামদুলিল্লাহ রূপে গুণা কিন্তু সেই লেভেল। হ্যাঁ যারা নিবেন, ওই যে মাটিটা হচ্ছে ক্রিম না,
হ্যাঁ, মালদিনটা ক্রিম বার।
মাটিটা ক্রিম বার আর নটটা হচ্ছে অ্যান্ডোলজিয়ান।
জি জি জি।
এই পেয়ারটা আজকে নিতে পারবেন মাত্র 1800 টাকা বন্ধুরা, কিং এর জোড়া মাত্র 1800। বড় ভাই এগুলো কি ভাই?
এটা বার হোমা ভাই, ইয়েলো কালার।
বারোমা কবুতর ইয়েলো কালার, ডিম দিছে একটা, এই গেল কবে দিছে ডিমটা?
হ্যাঁ ডিম একটা দিস, এটা গত পরশু দিন দিচ্ছে, আজকে আর একটা দিবে।
আজকে একটা দিবে। তো ডানেরটা নর, বামেরটা মাদি।
জি ভাই। জি জি মানে জি
আপনি আরেকটা কথা বলছিলেন যে মাদির একটু কানি আছে, তাই না ভাই?
জি জি জি
তো দেখাই দেবো বন্ধুরা, এই যে হচ্ছে মাদি হাতেরটা, হ্যাঁ এই দেখতে পাচ্ছেন, এটা কিন্তু হালকা একটু কানি আছে। তো যারা নেবেন একটু দেখে শুনে নেবেন, তাই না ভাই? তো ডিম বাচ্চা কোনো সমস্যা নাই।
জি ডিম বাচ্চার সমস্যা না না না।
আচ্ছা দেখতে পাচ্ছেন ডিম একটা পেরে দিচ্ছে পরশু দিন, আর আজকে পারবে। তো বড় ভাই জোড়া কত পড়বে?
এটা ভাই 1500 টাকা,
1500 টাকা। কম টম আছে নাকি?
একদম 1200।
একদম 1200 টাকায় বন্ধুরা, বিগ সাইজের মধ্যে ইয়েলো কালারের মধ্যে বারো মা কবুতর, দুটা ডিম সহকারে আজকে নিতে পারবেন, যেহেতু আজকে একটা ডিম পারবো।
জি জি
হ্যাঁ এই পেয়ারটা মাত্র 1200 টাকার মধ্যে। বড় ভাই এটা কি ভাই?
জি ভাই। এটা কালারিং করলাম,
কালারিং কুল্লা কবুতর কয়, এটা কি running?
Full running.
Full running. এই পেয়ারটা কত পড়বে ভাইয়া?
এই পেয়ারটা ভাই 1000,
1000 না, 1000টা হইল না এই পেয়ারটা ভাইয়া, কমে দেন।
একদম 800 ভাই।
একদম 800 টাকা।
জি ভাই।
700 হয় না ভাই?
না ভাই।
ওদের কেমনি দিব কন? কালারিং করলা এখন সেল হইতেছে 1200 টাকা 1500 টাকা করে, আর ভাইজান দিচ্ছে মাত্র 800 টাকা না ভাই?
জি ভাই। জি
মাত্র 800 টাকায় রানিং জোড়াটা নিতে পারবেন। আমরা কিন্তু বড় ভাই এখানে কিন্তু এক জোড়া রেসার দেখতেছি ভাই, এটা হচ্ছে সবজি কালার না ভাই?
জি ভাই। জি সবজি স্যার, ফুল রানিং ভাই।
এটা কি রানিং? ফুল রানিং। নিচেরটা নর, হাইটা মাদি।
জি জি ভাই।
দামটা কেমনি কি ভাই?
দামটা 1500, 1300 টাকা, একদম 1200 ভাই।
1500। আরো আছে নাকি? 1300 টাকা। আরো আছে নাকি? একদম 1200 টাকা বন্ধুরা। দেখেন পেয়ারটা, যাদের ভালো লাগে বিগ সাইজের রেসার রানিং পেয়ার, সবজি কালার, আজকে মাত্র 1200 না ভাই, মাত্র 1200 টাকা।
জি ভাই।
বড় ভাই এগুলো কি দেখা যাচ্ছে ভাইয়া?
এটা একটা গ্রিজেল, একটা হচ্ছে মাক্সি।
একটা হোয়াইট গ্রিজেল, একটা মাক্সি রেসার, এটা কি রানিং পেয়ার?
জি জি, দুটোই মাদি।
কি কোন আবার এতক্ষণে দুইটাই মাদি, দুইটাই কি রানিং মাদি?
জি ভাই, Full running.
আচ্ছা ভাই কোনটা কত পড়বে?
যেটাই নেন 600 টাকা।
যেটাই নে 500 টাকা, 500।
600, 600 ভাই, 500 করে রাখা যায়, আজ দিলাম যান, দিলাম।
হ্যাঁ বন্ধুরা দুইটা কিন্তু রানিং মাদি দেখতে পাচ্ছেন। এই যে মাক্সির যে মাদিটা, এই মাদিটা মাত্র 500 টাকা নিতে পারেন। দেখেন বর্তমান সময় এত বিগ সাইজের একটা মাদি নরে কিন্তু 500 টাকাই দেয় না, আচ্ছা মাদি 500 টাকা পেয়ে যাবেন। আবার এই যে হোয়াইট গ্রিজেল রানিং মাদি, এটা পাইবেন 500 টাকার মধ্যে। মাক্সি কালার রেসার দেখাইতেছেন, কালারটা কিন্তু দেখার মতো ভাই।
জি ভাই, এটা রেসার
হ্যাঁ মার্শাল্লাহ, এটা কি রানিং?
ফুল রানিং ভাই।
ফুল রানিং, নিচেরটা নর, হাড়িটা মাদি।
জি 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 জি, এটা 1500, 1300 টাকা, একদম 1200 ভাই।
কেমন কি দাম যাচ্ছেন ভাইয়া? 1500। দাম চলবো 1300 টাকা। আরো আছে নাকি? একদম 1200 টাকা আজকে, মাত্র 1200।
এটা মনে হয় ডিম দিবে আজকে, আজকে হয়তো বা কালকে দিবে।
হ্যাঁ ডিম তো দেয় নাই ভাই, দিবে না?
জি, প্রস্তুতি জি।
আচ্ছা মাত্র 1200 টাকা বন্ধুরা, রেসার জোড়াটা মাক্সি কালারের মধ্যে মাত্র 1200 টাকা নিতে পারবেন। এগুলো কি ভাইয়া? বড় ভাই এগুলো কি?
এটা সবজি, সবজি জি না, এটা গোল্লা,
হ্যাঁ সবজি কি রেসারের মধ্যে না গুল্লার মধ্যে? কোনটা? গুল্লা। আচ্ছা আচ্ছা, এটা কি রানিং?
ফুল রানিং ভাই।
ফুল রানিং। এই জোড়া কত করে ভাইয়া?
এটা 1100,
1100। দাম চলবো 900।
900, একদম 800।
আর চলবো একদম 800 টাকা। আরো চলবো ভাই?
আর চলবে না ভাই। জি ভাই, আর কিছু নাই ভাই।
দেন নাকি আর? বন্ধুরা আর কেমনি চলবো? দেখেন কালারিং গুল্লা, কিন্তু রেসার না, রানিং পিয়ার। তারপরেও এই পিয়ার আজকে মাত্র 800 টাকা না ভাই, মাত্র 800 টাকা ভাই।
জি ভাই,
এখানে কিন্তু আরেকবার রেসারই দেখতেছি ভাই, এটা কি রানিং?
জি ভাই, জি ভাই, ফুল রানিং।
এটা রানিং রেসার বন্ধুরা, ফুল রানিং। তবে সাইজটা কিন্তু বিগ সাইজ না, এটা মিডিয়াম সাইজ বলা চলে।
জি জি জি, এটা 1300।
রানিং পিয়ারটা কত করে ভাইয়া? 1300।
জি,
কে ভাই এত কে?
এটা ডিম বাচ্চা করানো ভাই।
হ্যাঁ ডিম বাচ্চা তো সবগুলো করানো থাকে রানিং পিয়ার।
আচ্ছা, আর 100 কম, 1200।
হ্যাঁ না না 1000 কম দেন, কাহিনি বাত।
আচ্ছা, একদম ভাই 1000। আচ্ছা যান, দিলাম।
একদম 1000, একদম 1000 টাকা বন্ধুরা পিয়ারটা নিতে পারবেন।
জি,
এদিকে আসেন ভাই, এখানে আমরা কি দেখতে পাচ্ছি ভাই?
এটা বোম্বাই ভাই, full running.
Bombay, running Bombay, লাল কালার না রেড কালারের বন্ধুরা, ফুল রানিং বোম্বাই।
জি জি,
এটা কত বড় ভাইয়া?
এই জোড়াটা 1200, 1200,
এই জোড়ার পড়বে মাত্র 1200 টাকা বন্ধুরা। দেখতে পাচ্ছেন পেয়ারটা আলহামদুলিল্লাহ খুবই কিন্তু চমৎকার রানিং পেয়ার, রানিং রেসার।
একদম 1000 যান, 1000, 1000 ভাই, 1000, 1000 ভাই।
আজকে মাত্র একদম 900 টাকা। 900 টাকা, হ্যাঁ 1000 টাকা, 900 টাকা দিলে কিছু থাকে না না ভাই, মাত্র 1000 টাকা।
জি ভাই, জি ভাই,
বড় ভাই চুইটাল আলা, এটা করলো কি ভাই?
জি ভাই, এটা গোল্লা।
এটা গুল্লা চুইটাল আছে মার্শাল্লাহ, রানিং পেয়ার না, একটা নাই একটা চুইটাল আছে, যেটা চুইটাল এটা কি নর, ওটা হচ্ছে না এটা মাদি, রানিং পেয়ার।
জি ভাই, ফুল রানিং ভাই। জি, একটা না একটা ছোট, এটা নর, না এটা, হ্যাঁ,
কত পড়বে ভাইয়া?
এটা 1000,
1000। দামাদাম চলবো একদম 800 টাকা।
একদম 800।
আর আছে নাকি 700 টাকা না ভাই?
আর কিছু নাই ভাই। না ভাই, কার্টুন দেবো একটা ফ্রি।
কারণ দেবেন আর চলে না। দেখেন 800 টাকায় এগুলা জোড়াটা রানিং পেয়ার, তারপরেও নিতে পারো মাত্র 800 টাকার মধ্যে।
সোহাগ ভাই, এগুলো কি ভাই?
জি ভাই। এটা বাচ্চাগুলো দেখছিলেন এর আগে,
হ্যাঁ বাচ্চা দেখছিলাম, কি হয়েছে বাচ্চা কো?
বাচ্চা বেঁচে ফেলেছে।
বাচ্চা বিক্রি করে ফেলাইছেন, আর প্যারেন্টস বিয়ারটা বিক্রি করবেন
জি জি, এটা ডিম দিবে কালকে হয়তো বা।
তাই না? ডিমে চলে আসছে বন্ধুরা, আবারও দেখেন পেয়ারটা। পেয়ারটা কত বড় ভাইয়া?
এটা 1300।
1300।
জি,
দামাদামি আছে না ভাই?
1100 টাকা।
1100 টাকা। আর আছে না?
আচ্ছা, এটাও 1000 দেন।
এটাও 1000।
জি
এই পেয়ারটাও বন্ধুরা নিতে পারবেন মাত্র 1000 টাকার মধ্যে। আমরা কিন্তু কত সাথে বেবি ছিল না ভাই, বেবিগুলো সেল হয়ে গেছে।
জি জি।
তো এই পেয়ারটা যারা প্যারেন্টস পেয়ার নেবেন, আবার ডিম পাড়ার সময় হয়ে গেছে, মাত্র 1000 টাকা নিতে পারবেন।